সো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা কাস্টম। তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা হ্যাট মারবা। তো এটা দেখানোর লিগে তো ফুল ভিডিওটা কন্টেন্ট কন্টিনিউ করতে থাকো।
समझ रहे हो?
তো তোমাদেরকে দেখাইতেছি। প্রথমে গ্রিন আমরা নাইনটি নাইন দিয়েছে, কারণ বুঝা লাগছে যে আমরা প্রো প্লেয়ার,
अच्छा, हमको सिखा रिया है।
কারণ গেরিনা তো আর আমাদের মতো প্রো প্লেয়ার বিচার হইব না। তো আমরা যেডি আইছি, কারণ আমরা তোমরা দেখতে পারতেছো যে আমরা একজন মানে গরিব মানুষ। তো আমরা এখন গরিবের থেকে বড় লোক হয়েছে মুগা, তোমরা এখনই দেখতে পারবা। তো বড় লোক অনেক লেগে আমাদেরকে যেটা করতে হবে সেটা আমরা পিন দিলাম হোয়াইট কি জানি কয়, হ হোয়াইট ট্রিপল ফোর। তো মাথা গেল কো, ওই আইসি পড়ছে মাথা। তো দেখতে থাকো খালি কেমন আমরা হেড মারি। তো আমরা এলাম ডিজার্ট ইগল, কারণ আমরা তো মনে করি কি মূর্খ না যে আমরা ডিজার্ট ইগল কম, আমরা ডিজার্ট ইগল কয়াম। আর যেটি হোক, তো দেখো খালি কেমনি মারি। আর হাতের মধ্যে যে ফিসটা লয়ে রাখছি না গেরিনা আর থুকু ওই এনিমি দেখলে দৌড় মারবো। তো আমরা ডিজার্ট ইগল লয়ে নিলাম। তো চলো গিয়ে দেখা যাক। উমা নেট দিয়ে ডিস্টার্ব দিতেছে, স্বাভাবিক নেট ডিস্টার্ব দিবে, কারণ আমাদের মনে করো কি বাড়ির লেগে আমি একজন ওয়াইফাই। তো বান্তা আয় না কে রে ভাই, ও মামা মামা মা পচা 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 পচা
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
এ একটা লাগানো দিলে কি ও আচ্ছা, তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, কারণ আমার যেটি সহজ মারি এটি জীবনও লাগবো না, আর যেটি নিয়ে কি জানি কয় কঠিন লাগানো না এটি লেগে যাবো, তোমরা দেখো খালি। তো দুইটা শর্ট কিন্তু ইজি আসলো, কিন্তু আমি লাগাতে পারি না, কিন্তু তিন নাম্বার শটটা দেখবে কেমন লাগালি, কারণ জানি আমরা প্রো প্লেয়ার। তো লাগানা ও তিন নাম্বার শটটা হ্যাঁ লেগেছে, দেখছো এটা হইলো আমরা প্রো প্লেয়ার গিরি, বুঝছো? এটা হইলো হেডশটের নিউ ট্রিক্স। তো তোমরা জানোই যে আমাদের মনে করি কি যেটি ইজি হেডি জীবনও লাগতো না, এডি হইলো নিউ ট্রিক্স এন্ড ট্রিক্স। তোমাদের কিন্তু অবভিয়াসলি তোমরা ড্রাগ করতে হইবে, না ড্রাগ করলে কিন্তু হইবে না। আবার চাই ড্রাগ করে নিয়ে আবার আকাশের উপরে তুলে লাও, আকাশের উপরে তুললে কিন্তু আবার হইতো না, কারণ এখন আমার নেটটা একটু ডিস্টার্ব দিতেছে, যার কারণে আমি খেলতে পারতেছি না। তো আমরা এখন কি মাইরটা দিতে পারবো না মাইর খাইয়া যেমন এটাই দেখতে হবে আমাদেরকে, কারণ আমি আজকে কাস্টমার মধ্যে আসছিলাম এই কারণে আমি মাইর খাই যেমন এই কারণে। আর যেটি হোক একদম কুদু কুদু ওই হোয়াইট টিপোর
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
সাথে। তো আমরা এখন ভিপিএনটা বন্ধ করে দিতে চাইছিলাম, কারণ আমাদেরকে নেটটা একটু ডিস্টার্ব দিতেছে, আমাদের মনে হয় যে ঘরের ভিতরে নেটটা ওটা বয় থইব। আচ্ছা যেটি হোক, আমরা এত আবার বড় লোক
मैं गरीब हूँ, मैं गरीब हूँ,
না। তো আমরা এখন ভিপিএনটা বন্ধ করার চেষ্টা করবো, দেখি আমরা পারি কিনা। ভিপিএন না না টুকু হটস্পট, হটস্পট যেটা নিয়ে কি জানি কয় আমি যা ওয়াইফাই, যেটা ওয়াইফাই। তো আমরা এখন হটস্পটটা বন্ধ করে দিলাম। এখন দেখো খালি ওরে কি পিটানিটা পিটাই, মাঝে মধ্যে আমিও খামো, এটা কোনো ব্যাপার না, এটা মাঝে মধ্যে হইতেই থাকে। আর আরেকটা কথা, তোমাদের কিন্তু অবভিয়াসলি একটা কথা মনে রাখতে হবে, মিয়া খলিফার কথাটা, নাহলে কিন্তু তোমরা হেডশট মারতেই পারবা না। কারণ মিয়া খলিফার কথাটা যখনই তোমরা মুখ আনবা দেখবে তোমাদের সাথে সুন্দর করে একটা হেড পড়ে যাবো। আর যদি না না মনে করো তাহলে কিন্তু হঠাৎ করে তোমাদের দেখবা যে মোবাইলে নষ্ট হয়ে আছে। তো তোমরা কিন্তু মিয়া খলিফার এ কি জানি কয় কথাটা মনে রাখবা, আর জনি দাদার পাওয়ারটা লগে রাখবা, তাইলেই দেখবা তোমাদের হেডশট পড়ে গেছে। যেমন আমার মতো দেখছো, আমি খালি মুখে নিছি লগে লগে হেডটা পড়ে গেছে গা।
ए उठाले रे देवा उठा।
এইভাবেই তোমরা মারবা, আর নাইলে কিন্তু তোমরা মারতে পারবে না। এটাই হচ্ছে আমাদের কি জানি জনি দাদার ওয়ান নাম্বার, এক নাম্বার পাওয়ার এটাই। আর মাঝে তো আমরা বুড়া বাড়া একটা নক দিছিল, কিন্তু আমরা এটা বুড়ো বেড়া আমরা ইয়া করি না। তো যেটাই হোক, এই দেখো আমরা এখন আবার একটা হ্যাট মারি দিব জনি দাদার নাম লই। এই জনি দাদা জয় জনি দাদা, এই না মানে কি জানি মাঝে মাঝে এটা কাম হয় না, নিজের থেকেও করা লাগে। যেটি হোক, এবার আমরা মিয়া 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 আমরা খাটেও পারি মাঠেও পারি, আমরা সবখানে পারি, কারণ আমাদের ভিতরে আছে জনি দাদার এক্সট্রা ভাবে কি জানি কয় হ্যাঁ পাওয়ার।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
যে পাওয়ার কিনা একবার যদি কেউ অর্জন করতে পারে সে হয়ে যায় হ্যাকারের বাপ, আর যদি যে অর্জন না করতে না পারে সে হতে পারে না মিয়া খলিফার বাপ। তোমরা সব সময় এই দেখো আমি মিয়া খলিফার নাম নিছি, লগে লগে হ্যাঁ
Nice.
এটাই বলে মিয়া খলিফার পাওয়ার। এরপরে দেখবা তোমরা জনি দাদার পাওয়ার তোমাদেরকে দেখাইয়া দিমু, এমন উতলে জনি দাদার পাওয়ার বের করবো আমরা, যেই পাওয়ারে কিনা পোলাপান সব কেঁপে যাবে, কারণ জানে আমরা হলো হোয়াইট টিপল ফর জনি দাদার পাওয়ার এলাকায় আলাদাভাবে। এটাই হচ্ছে জনি দাদার পাওয়ার। আর তোমাদেরকে এটাও মনে রাখতে হবে যে সানি লিওন ছাড়া কিন্তু তোমাদের কিছুই হবে না, এটাও মনে মধ্যে রেখে দিতে হবে এক কোনায়। তারপর তো আছে অ্যালেক্স আমাদের কুখ্যাত মাফিয়া, কুখ্যাত আমাদের ভিডিও শুটার। কারণ আমি কিছুদিন আগে শুনেছি জনি দাদা নাকি কি জানি কয় কি জানি কয় মুভি করা ছাইরা দিব, কিন্তু তোমরা তো জানোই যদি জনি দাদা মুভি করা ছাইরা দেয় তো আমাদের পরবর্তী পোলাপানের কী হইব। এর জন্য আমরা এটা এই ভিডিওটা এর জন্যই বানিয়ে রাখতেছি, কারণ পরবর্তীতে সবার জন্য কাজে লাগে আর সবাই জনি দাদাকে চিনে ফেলে, এর জন্য আমরা ভিডিওটা বানাতেছি। তো তোমরা দেখো ইলেকশনের নাম নিয়ে আরেকটা আমরা ওয়ান ট্যাপ মেরে দেবো, তোমরা খালি দেখতে থাকো ভিডিওটা। জনি দাদার নাম নিয়ে ড্রাগ করবো মোবাইল, দেখবে ওর চান্দি মান্দি ক্লোজ হয়ে যাবো। তো সঙ্গে সঙ্গে মিয়া খলিফার নামটাও মনে রাখতে হবে, না হলে কিন্তু তোমাদের চান্দি ক্লোজ করে দেবে। তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, এমন মার মারমু, এমন মার মারমু, মারতে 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 জনি দাদার নামই ওর ভুলিয়ে দেবো, কারণ আমরা হচ্ছি জনি দাদার কুখ্যাত মাফিয়া প্লেয়ার, কারণ আমরা হলাম বিখ্যাত রাইস্টার পপুলার হোয়াইট টিপল ফোর প্রো। তো চলো এখানে একটা মার দিলাম, এখানে দুইটা, এই দেখতে পারছো আমরা ইজি শট কোনো সময় লাগে না, কারণ ইজি শট ছাড়া রেডি হেডি আমরা লেগে দিই, কারণ আমরা এলাম কি জানি কয় টিরিক্স সেন্টিসের মাস্টার। তো আমরা যেহেতু একটু বট নুবরানোর চেষ্টা করতেছি, আর যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর আমাদের পাশে থাকবা। তো আমরা পরবর্তীতে আবার বলা শুরু করে দিচ্ছি, কারণ জনি দাদার পাওয়ার আবারও আমাদের মধ্যে অ্যাক্টিভিটি হয়ে গেছে।
कोई तरीका है भीख मांगने का?
তো তোমরা দেখতে পাচ্ছ এই জনি দাদার নাম নিয়ে একটা মারবো তো চলে যাবে সোজা লবিতে। তো লবিতে গিয়ে কান্না করবি, কারণ আমাদের মিয়া খলিফার পাওয়ারটাই আলাদা। তো এখানে মারলাম মারলাম এ এ পরে মানে কি জানি মাঝে মাঝে একটু এরকম হয়, তো দেখতে পারবে এখনই গিয়ে মারি যাবো আমরা। এ লই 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 এ পড়ে গেছে, এই না তো পড়ে গেছে, এই দেখছো আমাদের জনি দাদার পাওয়ারে বলে আরে দাও, কারণ এটা আমাদের জনি দাদার আলাদা পাওয়ারই এটা। তো তোমাদেরকেই হেডশট মারার প্রথম ধাপ আমরা বলতেছি, কারণ তোমাদের যখনই তোমরা হেডশট মারতে চাও তাহলে তোমাদের নিতে হবে আগে পাম উইল, এমন একটা পাউডার যে পাউডার দিলে তোমাদেরকে সঙ্গে সঙ্গে হেড পড়ে যাবে। আর তোমার তোমরা যে দ্বিতীয় ধাপে যেটা চাইছো সেটা হচ্ছে মোবাইলের ভিতরে গিয়ে আগে ক্রোম ব্রাউজারটা ওপেন করবে, ওইখানেই পেয়ে যাবে আমাদের দ্বিতীয় ধাপ হেডের। তো তৃতীয় ধাপ আমাদের যেটাই পাবে সেটা হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে ওই যে তিনটা সংখ্যা আছে না, হয়তো তোমরা বুঝে গেছো,
अच्छा, हमको सिखा रिया है।
ওইগুলো নিয়ে তোমরা সার্চ করবে, তাহলে তোমরা পপুলারভাবে ওয়ান টেপ কি জানি কয় ওয়ান টেপ মাস্টার হয়ে যেতে পারবে। আর রাত্রের বারোটা বাজে অবশ্যই তোমাদেরকে গিটার অ্যাক্টিভিটি রাখতেই হবে, না হলে কিন্তু তোমরা কিন্তু কি জানি কয় ওয়ান টেপ পপুলার হতে পারবে না। আর কি জানি কয় কি জানি এমন এনএক্সকে তোমরা হারাতে পারবে না, এমনকি এমনকি লাকা গেমারকেও তোমরা হারাতে পারবে, এমনকি মিস্টার টিপোলার, হোয়াইট ট্রিপল ফোর, বানি সবাইকে তোমরা হারাতে পারবে। শুধু আমার টিপসে এইসব পারবে, কারণ আমার টিপসে আছে একশো প্রোটিনের শক্তি, যে যদি তোমরা রাতের বারোটা থেকে সব সময় তোমরা কি জানি কয় হ্যাঁ এই গিটারটা বাজাতেই থাকো বাজাতেই থাকো বাজাতেই থাকো, তো তাহলেই তোমরা ওয়ান টেপ কিং হয়ে যাবেন বাংলাদেশের বিডি সার্ভারের মধ্যে। তাহলে তোমাদের কেউ আর বট বলতে পারবে না। আর এই যে দেখতে পাচ্ছ অনেকে হ্যাক ইউজ করে, তারাও তোমাকে হারাতে পারবে না, কারণ তোমাদের কাছে থাকবে একশো প্রোটিনের শক্তি, যেটা কিনা আমাদের কি জানি কয় হরলিক্সের মধ্যেও পাওয়া যায় না, সেটা পাওয়া যাবে ক্রোম ব্রাউজারে।
আর তোমরা যারা যারা বুঝতে পারোনি, এই নেক্সট ভিডিওতে আমরা কি জানি কয় ওইগুলো ওই ভিডিওই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা শিখতে পারো। আর ততক্ষণ পর্যন্ত আমাদের আইডিটাকে ফলো, একটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে, তাহলেই তোমরা হয়ে যেতে পারবে একজন কুখ্যাত হেড কিং, মানে ওই ডিজার্টিকল কিং। তখন তোমরা নেপালের ডিজার্ট কিংকেও হারাতে পারবে, কারণ ওনার মধ্যেও এত শক্তি নেই যেটা আছে ক্রোম ব্রাউজারের ভিতরেই। কারণ ক্রোম ব্রাউজার এমন একটা অ্যাপস, যে অ্যাপসের মধ্যে তোমরা একশো প্রোটিনের শক্তি পাবে। এই যে দেখো, আমরা কিন্তু তিনে সাথে আটে তিনে ওকে ভরে দিয়েছি।